সুপ্রভাত। পিটিআইয়ের আজকের সকালের প্রাতঃভ্রমণের মধ্য দিয়ে শুরু করছি আজকের ভিডিওটি। পিটিআইয়ের প্রতিটি সকাল শুরু হয় আমাদের শরীরচর্চা ক্লাসের মধ্য দিয়ে। শরীরচর্চা ক্লাসের আজকের অংশে ছিল প্রাতঃভ্রমণ।
নড়াইলের কৃতি সন্তান এস এম সুলতানের স্মৃতি সংগ্রহশালা। হ্যাঁ হ্যাঁ ভাই, ও ভাই দাঁড়া ভাই,
ভাই
ভাই এটা কি ভাই?
এস এম সুলতান স্মৃতি শিল্পী ভাই।
এখানে এখন এ- এখানে কি আছে মূলত?
এখানে ওনার সব শিল্পকর্ম, আর্ট, যত যত এখন দেখতে পারবেন খুব মানে এরা না দেখলে ভাই এগুলো বলা যাবে না যে তার কি আসলে উনি কিভাবে কি করেছেন।
বলা তো। আচ্ছা
আপনি চাইলে যে দেখতে পারেন ভাই।
আচ্ছা, অনেক ধন্যবাদ।
হ্যাঁ ধন্যবাদ।
এটা এস এম সুলতানের শিশু স্বর্গ, বরেণ্য চিত্রশিল্পী।
মিহির স্যারের বাড়ি বাসা কোনটা?
পিটিআই থেকে প্রাতঃভ্রমণ শুরু করে এস এম সুলতানের বাড়ি সংলগ্ন পথটি বেয়ে আমরা এখন মূল সড়কটি হয়ে আবার পিটিআইতে ফেরত যাব। পিটিআইতে আমরা উননব্বই জন মোট প্রশিক্ষণার্থী রয়েছি। প্রত্যেকেই আমরা সুশৃঙ্খলভাবে পিটিআইয়ের কার্যক্রমগুলোতে অংশগ্রহণ করি।
না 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 না
জেলা প্রাথমিক শিক্ষা অফিসের পাশেই আমাদের প্রাইমারি টিচার্স ইনস্টিটিউটটি অবস্থিত। মূলত এটি মাসিমদিয়া গ্রামের উপরেই অবস্থিত। নড়াইল শহর থেকে মাসিমদিয়ার দূরত্ব দশ মিনিটের পথ।